হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পরে। তো এখন আমি একটা স্পেশাল একটা জিনিস রান্না করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি রান্না করি। মানে এটা আমার কাছে স্পেশাল, এইভাবে কেউ খায় কিনা আমি জানি না, হয়তো খায়, সবটাই যেহেতু খাওয়ার জিনিস খায়, বাট দুইটা জিনিস মিক্স করে রান্না করলে কেমন লাগে সেটাই দেখবো আমি। তো ভিডিওর সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যে এখানে আমি পানি গরম দিয়ে দিচ্ছি। এই যে এখানে আর সাবুদানাটা একটু সিদ্ধ করে নেবো। এটা যে আমার ছেলের জন্য নিয়ে আসছিলাম, বাট ও খায় নাই। দেখেন এটা কেউই করে না, এটা এই যে একটা গামছা দিছে, যেহেতু যে রান্না করলে অনেক সময় ই হয়ে যায়, ছিটে যায়, এই জন্য। এটা কিছুক্ষণ সিদ্ধ হোক। এখানে এখন দুধ দিয়ে দিব। এটা এখন জাল হইতে থাক। এখানে যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। জাল হইতে থাক সব একসাথে। এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব, একটু ফ্লেভারের জন্যে, না বেশি হয়ে গেল, জাস্ট একটু ফ্লেভারের জন্যে। এখানে যে আমার এটা এই যে বলক এটা হয়ে গেছে। এখন এইখানে আমি এই যে সেমাইটা দিয়ে দিব। এটা আপাতত থাক, পরে আপনাদেরকে দেখাবো ফাইনাল লুকটা। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এই যে দেখি আব্বু, এই যে।
তুই তো কাটা দেবো দাদা। যা ভিডিওটা নষ্ট করে দিল, হাত করে।
না।
আবার।
বন্ধ কর।
আবার।
হাতে তুলুন।